Sagor Bangla in চ্যানেলে আপনাকে স্বাগত। পার্শ্ব শিক্ষক বন্ধুদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। আমরা বেশ কয়েকদিন ধরেই শুনছি বা অনেকেই সোশ্যাল মিডিয়ার কিছু গ্রুপ থেকেও জেনেছি যে কলকাতায় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে একটি প্রেস কনফারেন্স হতে চলেছে। একদম তাই, প্রেস কনফারেন্স অবশ্যই হচ্ছে। বিশেষ কারণে প্রেস কনফারেন্স 19শে জানুয়ারির পরিবর্তে 18ই জানুয়ারি শনিবার দুপুর 1টায় হতে চলেছে। যাই হোক, পার্শ্ব শিক্ষক বন্ধুরা একটাই খবরের দিকে এখন তাকিয়ে আছেন যে কবে বেতনটা বাড়বে। বেতন বৃদ্ধি ছাড়া অন্য কোনো কথা কারোরই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কারণ ক্ষুধার রাজ্যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। পেটে যখন ক্ষুধা থাকবে তখন কোনো কথাই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আপনার আমার সেই দুর্দশার অবসান ঘটাতেই দুর্বার গতিতে এগিয়ে চলেছেন ডব্লিউবিপিটিডব্লিউ এর নেতৃত্বগণ। আপনারা এই দুর্দিনে পাশে পেয়েছেন একজন যোগ্য ব্যক্তিত্ব ডক্টর আব্দুল সালাম মহাশয়কে। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত উনি পার্শ্ব শিক্ষকদের পাশ থেকে সরে যাবেন না। ডব্লিউবিপিটিডব্লিউএ বা পার্শ্ব শিক্ষক কণ্ঠ সংগঠনের প্রধান সেনাপতি আব্দুল হালিম স্যার মহাশয়, জীবন কুমার দাস মহাশয়, মীর কাসিম মহাশয়, পারভেজ মহাশয়, পঞ্চালিকা ম্যাডাম মহাশয়া, শাশ্বতী হাসান মহাশয়া, ওনাদের বক্তব্য যে আমরা নেতা হতে চাই না বা নেতা দেখতেও চাই না। আমার আপনার অর্থাৎ 44,000 পার্শ্ব শিক্ষক পরিবারের দুর্দশা দুরবস্থা দূর করার জন্য জীবন যুদ্ধে নেমেছি। পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা, পার্শ্ব শিক্ষকদের কতটা কষ্টে জীবন অতিবাহিত হচ্ছে সেটা মাননীয় দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রচেষ্টা চালাবো, যত দ্রুত আমরা আমাদের এই দুর্দশা থেকে বেরোতে পারি। পার্শ্ব শিক্ষিকা পাঞ্চালিকা ম্যাডামের বক্তব্য শুনুন, নেতৃত্বরা কি চাইছেন।
তাহলে আমরা আর নেতা চাই না, আমরা চাই আমাদের আসল দুঃখ দুর্দশা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাই। তিনি আমাদের রক্ষাকর্তা, তিনি যদি রক্ষা করেন করুক, আর না হয় আমাদের মেরে ফেলেছে। এটাই আমাদের শেষ কথা হবে। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুসারে একটা প্রেস কনফারেন্সের ব্যবস্থা করেছেন 19 তারিখ প্রেস ক্লাবে। সেখানে সমস্ত মিডিয়া থাকবে। আমাদের দুঃখ দুর্দশা মোটামুটি কি হয়েছে না হয়েছে আপনাদের প্রত্যেকের সামনে সেটা জানতে পারবেন। এখানে কোনো নেতা নেই, কোনো কিচ্ছু নেই। আমরা সবাই আমাদের একত্রিত হয়ে সমস্ত জেলা আসবে। 19 তারিখ আমরা গিয়ে সহযোগিতা করব, সরকারের হাত ধরবো। সরকার সেখানে যেটা ভালো মনে করে, যদি মনে করে না এটা ছেড়ে ফেলে দেবো আমরা।
তাহলে পার্শ্ব শিক্ষিকা পাঞ্চালী ম্যাডাম কি বললেন যে আমরা নেতা হতেও চাই না বা কোনো নেতাও দেখতেও চাই না, আমরা চাই আমাদের দুঃখ দুর্দশা সরাসরি মাননীয়ার নিকট তুলে ধরতে।
অবশ্য রমিউল বাবু বলছেন যে ভাড়াটিয়া নেতা দিয়ে কোনো কিছু হবে না, শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রী শেষ কথা। শিক্ষামন্ত্রী যদি শেষ কথা হয়, তাহলে আপনি এতদিন শিক্ষামন্ত্রীর পিছনে ঘুরে কি করলেন? কেন সদর্থক আলোচনা করতে পারলেন না? কেন কোনো সদর্থক আলোচনার আপডেট পার্শ্ব শিক্ষকদের দিতে পারলেন না? মাঝে মধ্যে আপনার আর শিক্ষামন্ত্রীর সেলফি পোস্ট করা ছাড়া পার্শ্ব শিক্ষকরা আর কিছুই দেখতে পেলেন না। পেটে সবার ক্ষুধার জ্বালা, আর ছবি দেখে কি পেট ভরে বলুন? আপনি যখন কোনো ভালো খবর আপডেট দিতে পারলেন না, পার্শ্ব শিক্ষকরা যদি অন্য অবলম্বন ধরে মাননীয়াকে বুঝিয়ে বেতন বৃদ্ধিটা করাতে পারেন তো করুক না, তাতে আপনার বেতনটাও তো বৃদ্ধি হবে। পারলে সহযোগিতা করুন, দয়া করে কেউ কাউকে টেনে ধরবেন না, এগোতে দিন। কারণ 44,000 পার্শ্ব শিক্ষক পরিবার শেষ হতে চলেছে, যেভাবেই হোক বাঁচাতে হবে। নিজেদের মধ্যে কলহ করে অনেক সময়, অনেক সময় নষ্ট হয়ে গেছে, জীবনগুলো শেষ হতে চলেছে, বাঁচান। পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আমরা জীবনের 18-20টা বছর অতি মূল্যবান সময় অতিক্রান্ত করে ফেলেছি। মরীচিকার পিছনে ছুটতে ছুটতে ক্লান্ত, কোনো দিশা না দেখতে পাওয়ার জন্য। সব দুঃখ কষ্ট মুছে দিতেই পার্শ্ব শিক্ষক কণ্ঠ সংগঠন দুর্বার গতিতে ছুটে চলেছে তাদের লক্ষ্যে। আর মাত্র দুটি ধাপ এগিয়ে গেলেই লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনারা শুধু সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং 18ই জানুয়ারি শনিবার হাতে হাত মিলিয়ে কলকাতার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনকে সফল করে তুলুন। শনিবার শহীদ মিনারের পাদদেশে দুপুর 1টায় সবাই জমায়েত হবেন এবং দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত এই 1 ঘন্টা কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স হবে। এটা কিন্তু কোনো বিরোধী প্ল্যাটফর্ম নয় বা সরকারের বিরুদ্ধেও কোনো সংগ্রাম নয়। এটা নিজেদের দুর্দশাকে সরকারের কাছে তুলে ধরা, 44,000 পার্শ্ব শিক্ষকের দুর্দশা তুলে ধরে তার সুরাহা করার আবেদন নিবেদন। বিশিষ্ট সমাজসেবী ও চিকিৎসক ডক্টর আব্দুস সালাম মহাশয় এই প্রেস কনফারেন্সের প্রধান মুখ ও ওনার তত্ত্বাবধানেই এই প্রেস কনফারেন্স। যাদের অক্লান্ত পরিশ্রমে এই উদ্যোগ, পার্শ্ব শিক্ষক নেতৃত্ব আব্দুল হালিম মহাশয়, জীবন দাস মহাশয়, পাঞ্চালী ম্যাডাম মহাশয়, মীর কাসিম মহাশয়, পারভেজ মহাশয়, শাশ্বতী হাসান মহাশয়া ও অন্যান্য জেলা ও ব্লক নেতৃত্ব।
একটাই লক্ষ্য, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা তুলে ধরে যত দ্রুত সম্ভব বেতন বৃদ্ধি করিয়ে নেওয়া যায়। মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট চরম দুটি দাবি থাকবে, হয় আমাদের বাঁচাতে বেতন বৃদ্ধি করুন, আর না হলে মৃত্যু দিন, মেরে ফেলুন। বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।